আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা হ্যামস্টারে আপনি যদি এই কাজগুলো না করেন তাহলে আপনি এয়ারড্রপে এলিজিবল হবেন না। আমি সেগুলো আপনাদের বলবো কি কি কাজ আপনাকে অবশ্যই করতে হবে বা কি কি ক্রাইটেরিয়া আপনাকে ফুলফিল করতে হবে। অলরেডি তারা একটা ক্রাইটেরিয়া তারা দিয়ে দিছে, আরেকটা ক্রাইটেরিয়ার মধ্যে তাদের মাঝে দ্বিধাদ্বন্দ্ব আছে, এটাতে কি কি করবে সেটা নিয়েও কথা বলবো। সাথে আমরা Tapswap এবং কি বাইন্যান্স কিছু গেম টাইপের প্রজেক্টে রিসার্চ করছে সেগুলোর বিষয়ে কথা বলবো। সো ভিডিওটা ফুল কন্টিনিউ করেন, খুবই ইম্পর্টেন্ট ভিডিও, কারণ আপনার জানা উচিত। আপনি যদি এখানে হ্যামস্টারে কাজ করেন তাহলে অবশ্যই জানা উচিত, এবং কি ট্যাপসোয়াপে কাজ করেন তাও জানা উচিত। সাথে আমরা কেটিজেনে যারা কাজ করতেছি সেখানেও কিছু আপডেট আছে, সবগুলো আমি আপডেট আপনাদের দেওয়ার ট্রাই করবো। সো ভিডিওটা কেউ মিস করবেন না, ফুল কন্টিনিউ করবেন। আর চ্যানেল যদি নতুন হন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। অ্যাট ফার্স্ট আমরা আসি, আমাদের যদি আমরা টেলিগ্রাম চ্যানেল চলে যাই, আপনাদের কিছু আপডেট দিয়েছি। আর যেমন আমরা যদি আমাদের টেলিগ্রামের ফার্স্ট পোস্টে চলে যাই, আমি কিন্তু আপনাদের ফার্স্টে এখানে একটা আপডেট দিয়েছি, যেটা হলো হ্যামস্টার কমব্যাটে আপনি এলিজিবল হওয়ার জন্য আপনার অবশ্যই যে পার আওয়ারের প্রফিট আছে সেটা 1 মিলিয়ন হতে হবে। তারা এই বিষয়ে অলরেডি পোস্ট করছে, আপনারা হয়তো বুঝতে পারেন নাই, কারণ কি ইশারা ইঙ্গিতে পোস্টটা করা হয়েছে। তো অবশ্যই কিন্তু আপনার পার আওয়ার প্রফিট যেটা ওইটা 1 মিলিয়ন থাকতে হবে মিনিমাম। সেটা আরেকটা ক্রাইটেরিয়া আছে যেটার মধ্যে তাদের দ্বিধাদ্বন্দ্ব আছে, সেটা হলো আপনার যে লেভেলটা আছে, আমি গেমের মধ্যে যাচ্ছি তাহলে বুঝতে পারবেন। আমি চলে আসলাম গেমের মধ্যে, গেমের মধ্যে আসলে আপনারা ঠিকমতো বুঝতে পারবেন। এখানে দেখেন আমার যে এই যে পার আওয়ার প্রফিটটা আছে এটা হলো 7,84,000 সামথিংয়ের মতো। তো আপনার এখানে মিনিমাম আপনার যেটা লাগবে হলো 1 মিলিয়নের মতো, মানে 10 লাখের মতো পার আওয়ার প্রফিট লাগবে, যেটা আপনার করতে হবে। তাছাড়া কিন্তু আপনি এলিজিবল হবেন না। সাথে আরেকটা ক্রাইটেরিয়া তারা সেট করছে, এই যে এখানে যে দেখতেছেন লেভেলটা, লাস্টের লেভেল, সেটা হলো লট লেভেল। এখানে যদি আমরা ক্লিক করি, যেটা হলো গ্র্যান্ড মাস্টার, সেটা শুরু হয় 100 মিলিয়ন দিয়ে। এখানে তারা যে ক্রাইটেরিয়াটা সেট করতে চাচ্ছে সেটা হলো আপনার 100 মিলিয়নের মতো টোকেন আপনার এখানে থাকতে হবে, যেটা হলো গ্র্যান্ড মাস্টার লেভেলে আপনার যে এই যে গেমটা আছে এটাকে নিয়ে যেতে হবে, আদারওয়াইজ আপনি এলিজিবল হবেন না। তবে এটা নিয়ে তারা দ্বিধাদ্বন্দ্ব করতেছে, এটা হয়তো বা এক লেভেল কমাইতে পারে কিন্তু বাড়াবে না, কারণ কি লাস্ট লেভেল যেটা সেটা হলো আপনার লট লেভেল, সেটাতে 1 বিলিয়ন টোকেন লাগে। এটা তো আর করা সম্ভব না যে সবাইকেই 1 বিলিয়ন করতে হবে। তবে তারা যেটা সেট করবে, মানে কমনলি যেটা বোঝা যাচ্ছে যে অনেক মানুষ কিন্তু এঙ্গেজ পায়, এখানে 200 মিলিয়নের মতো প্লেয়ার আছে। সো সবাই যদি আপনার এখানে বিগ বিগ অ্যালোকেশন পায় তাহলে তো হবে না, আর এত মানুষ এখান থেকে তো অবশ্যই তারা কাটসাট করবে এবং কি ক্রাইটেরিয়া সেট করবে, এটাই স্বাভাবিক। যদি মনে করেন যে আমার এখানে 30 মিলিয়নের মতো টোকেন আছে, আমি এখানে অ্যালোকেশন পাবো, এরকম না, অনেকেরই 30 মিলিয়ন আছে। আর আপনি যদি প্রতিদিন এখানে কম্বো প্লাস মোর্স কোড এগুলো করেন তাহলে আপনি দেখা যাবে যে 5 থেকে 7 দিনের মধ্যে 30-40 মিলিয়ন টোকেন হয়ে যায়। তো সবারই তো এরকম থাকবে। সো সবাইকে যদি অ্যালোকেশন দেয় তাহলে আর কি হলো না। এরকম দেখা গেছে যে অনেক ইয়ারড্রপে মানে বেশি মানুষ এঙ্গেজ থাকলে তখন তারা এটাই যে eligibility সেট করে যেন মানে স্কিমিং করে নেওয়া যায়, সবাইকে যেন না নেয়, মানে সবাইকে যেন না নিতে হয়। আর এমনও আছে যে হ্যামস্টারে কিন্তু আপনার অনেকেরই প্রায় 20টা অ্যাকাউন্ট, মানে মিনিমাম 2-3টা অ্যাকাউন্ট অনেকেরই আছে, মানে 2-3টা তো অবশ্যই আছে, অনেকেরই 3টা করে অ্যাকাউন্ট। তো এই অ্যাকাউন্টগুলোকে বাদ দিবে, এটাই স্বাভাবিক, কারণ এত মানুষকে তো তারা এয়ারড্রপ দিবে না। এখানে একটা স্কিমিং হবে, এর জন্যই তারা সেট করছে। আমি সেই পোস্টটাও দেখাচ্ছি যে 1 মিলিয়নের যে ব্যাপারটা আছে ওইটা কিন্তু তারা অলরেডি মেনশন করছে যে আপনার 1 মিলিয়নের মতো থাকতে হবে, হয়তো বা ওইভাবে মেনশন করে নাই কিন্তু ইশারা ইঙ্গিতে করছে। সো আপনার এখানে 1 মিলিয়নের মতো মানে আপনার পার আওয়ার প্রফিট লাগবে, সাথে আপনার 100 মিলিয়নের মতো টোকেন করবেন, অ্যাট লিস্ট আপনি 100 মিলিয়ন টোকেন করবেন। আর আপনার এই যে এই প্রফিটটা আছে এটা বাড়ানোর জন্য আপনি এখানে মাইন সেকশনে ক্লিক করবেন, ক্লিক করে যে কার্ডগুলোতে বেশি আপনি প্রফিট পাওয়া যায় সেটা আমি আপনাদের দেখাচ্ছি। সেটা হলো আপনি এখান থেকে নিউ কার্ডে চলে যাবেন, গিয়ে এই যে আপনার যে নিউ কার্ডগুলো এখানে আসে যেগুলো আছে সবগুলোকে আপনি আনলক করবেন, করে এগুলোর লেভেলকে আপডেট করবেন। এগুলোর থেকে আপনি পার আওয়ার প্রফিটটা বেশি পাবেন। যেমন আমি যেগুলো করছি সবগুলো আমার এই নিউ কার্ডগুলোকে বেশি করা হয়েছে, 2-3 মিলিয়ন করেও করা হয়েছে, মানে একটা কার্ড আপডেট করার জন্য 3-4 মিলিয়নও খরচ করছি। তো আমার কিন্তু এখানে 7,84,000, আরও আমার প্রায় 2,25-30 হাজারের মতো করতে হবে, করলে আমার 1 মিলিয়ন হবে, যেটা হলো মিনিমাম ক্রাইটেরিয়া, সেটা আমি অবশ্যই ফুলফিল করবো। আমি আপনাদের বলবো আপনি ফুল মিট করবেন। সাথে আপনাদের আরেকটা টিপস দিই, আর যাদের 100 মিলিয়ন টোকেনের কাছাকাছি চলে গেছেন, ধরেন আপনার 60 মিলিয়ন হয়ে গেছে বা 50 মিলিয়ন হয়েছে, আপনার আগে যে কাজটা করবেন, আপনার যে এই যে গ্র্যান্ড মাস্টার লেভেলটা আছে এইটাকে আগে আপডেট করবেন। আপনি যদি এখান থেকে টোকেনটা ফার্স্ট খরচ করে ফেলেন তাহলে কিন্তু আপনি এই লেভেলটাতে আপগ্রেড হলেন না। আর যখন আপনার 100 মিলিয়ন হবে তখন আপনার লেভেলটা আপগ্রেড হয়ে গেল, তখন যখন খরচ করবেন কিন্তু আপনার লেভেলটা আর কমবে না, ওই লেভেলটা ওইটাই থাকবে। সো আমার সাজেশন থাকবে আগে আপনি গ্র্যান্ড মাস্টার লেভেলটাকে অ্যাচিভ করুন, অ্যাচিভ করার পরে ওই টোকেন তখন খরচ করেন আপনি এই যে পার আওয়ার প্রফিটের মধ্যে, তাহলে আপনার জন্য বেটার হবে। পর আপনি আরেকটা কাজ করবেন, আপনি মাইন সেকশনে ক্লিক করে আপনার যে নিউ কার্ডগুলো আছে স্পেশালি ক্লিক করে নিউ কার্ড যে আছে এই নিউ কার্ডগুলো যদি আনলক না থাকে তাহলে এগুলোকে আনলক করে নেবেন, কারণ এইখান থেকে পার আওয়ার প্রফিটটা বেশি আসে। আর আপনি যদি এটা আনলক না করেন তাহলে আপনি অত একটা বেশি দূর আগাইতে পারবেন না অন্য কার্ডগুলোকে আপনি আপগ্রেড করে। তো এটা ছিল আর কি হ্যামস্টারের যে আপডেটটা আছে। আমরা আরও কিছু আপডেট দিচ্ছি হ্যামস্টারের, সেগুলো অবশ্যই আপনার দেখা উচিত। আপনাদের টেলিগ্রামে আরও কিছু আপডেট আপনাদের দেওয়া হয়েছিল, যেখানে এই যে একটা পিকচার আমি দিয়েছি, যেটার মধ্যে কোনো একটা কমিউনিটির ওনার তাদের যে টিম আছে টিমকে মেসেজ করছে যে এলিজিবিলিটি ক্রাইটেরিয়া কি। সেখানে তাদের টিম থেকে যে মেসেজটা দেওয়া হয়েছে সেটা হলো one of the rules the eligibility is who have income of 1 million per hour. এখানে একটা রুলস হলো এলিজিবিলিটির, সেটা হলো 1 মিলিয়ন আপনার টোকেন লাগবে। তারপরে যে কথাটা বলছে যে এই যে র্যাঙ্কিংয়ের বিষয়টা যেটা আপনাদের বললাম, will consider the ranking issue, ranking ইস্যুটা ওটা কনসিডার করবে, হয়তো বা এটা আরও ডাউন করে দিতে পারে, মানে আপনার গ্র্যান্ড মাস্টার থেকে আরও হয়তো 1-2 লেভেল বা 1 লেভেল কমাই দিতে পারে। তো কমাই দিলে অনেকেরই হয়তো বা অ্যালোকেশন আসবে, কিন্তু হয়তো অল্প অ্যামাউন্ট আসবে। কারণ কি আমি সেটাও দেখাচ্ছি যে কত মিলিয়ন টোকেন ইনসেন্টিভ আছে।
সেই বিষয়েও যাচ্ছি, কারণ এদের সব কিছু জানা উচিত। এখানে বলছে যে তারপরে কি বলছে যে ওই যে ইনফ্লুয়েন্সারটা আছে বা যে কমিউনিটি ওনারটা আছে সে বাইবিটের আর কি পার্টনার, সেই বিষয়ে আর কি কথা বলছে। তো এখানে কিন্তু তাদের টিম থেকে মোটামুটি একটা রেসপন্স করছে। এবং কি আমরা যদি তাদের টুইটার পোস্ট দেখি, হিডেন যে তারা ইয়াটা দিছিল, পোস্টটা দিছিল, আমরা যদি চলে যাই এখান থেকে টুইটার লিঙ্কে, আমি টুইটার লিঙ্কও কিন্তু দিয়ে দিছি এবং কি পোস্ট আকারে দিয়ে দিছি। সেই পোস্টের মধ্যে কি বলছে সেটা আমি জানা দিচ্ছি। এখানে বলছে কিন্তু তারা মেনশন করছে, এটা কিন্তু হ্যামস্টারের অফিসিয়াল টুইটার পেজ। আমরা যদি চলে যাই যে 9.8 মিলিয়নের মতো follower, profit per hour over coin balance. তো এখানে বলছে যে প্রফিট পার আওয়ার এটা থাকতে হবে এবং কি কোয়েন ব্যালেন্সের কথা যেটা বলছে তো লেভেলের কথা তারা ইঙ্গিত দিছে। এইখানে এই বিষয়টা তারা ওইটা বলছে, এখানে কিন্তু মানে ইঙ্গিত দিয়ে বলছে, ওইভাবে বলেন। আপনারা যদি একটু কমেন্ট সেকশনটা পড়েন তাহলে আপনারা এই বিষয়ে বুঝতে পারবেন। তারা কিন্তু অনেকদিন আগেই এই বিষয়ে আপনাদের কথা বলছে বা এই বিষয়ে বলছে। তো এখানে যে বিষয়টা বলা হয়েছে যে আপনার এখানে গ্র্যান্ড মাস্টার র্যাঙ্কে থাকতে হবে, এই বিষয়গুলোই বলা হয়েছে। এবং কি আপনি যখন বটটা ওপেন করেন তখনও কিন্তু তারা এই বিষয়ে একটু ইঙ্গিত দিছে। তো আমি যেটা বললাম যে ওরকমই। এবং এটা করার কারণ হলো এই যে যেটা বললাম যে 200 মিলিয়নের মতো ইউজার আছে তাদের, হিউজ একটা অ্যামাউন্টের ইউজার, কিন্তু এত মানুষকে অ্যালোকেশন তারা অবশ্যই দিবে না। কারণ কি টোকেনের এখানে সাপ্লাই যদি দেখেন, এইখানে আপনি গেলে দেখতে পারবেন, তাদের হোয়াইট পেপারে চলে যাবেন তাহলেই দেখতে পারবেন। আমরা যদি তাদের টোকোনমিতে চলে আসি, এখানে তাদের টোকেনের সাপ্লাই হলো 10 বিলিয়নের মতো, 10 বিলিয়ন সাপ্লাই। এবং এখানে ডিস্ট্রিবিউশন দেওয়া আছে যে ডিস্ট্রিবিউশন কত। এখানে কমিউনিটি ইনসেন্টিভে যদি যান, এখানে দেখেন প্রায় 7-8 বিলিয়নই ধরতে পারেন, অলমোস্ট 8 বিলিয়নের মতো আর কি আপনার কমিউনিটি ইনসেন্টিভ আছে। এবং কি ইয়ার্ড অফ ইনিশিয়ালও আছে এখানে 100 মিলিয়নের মতো, যেখানে আবার বেস্টিংও আছে। আপনি দেখতে এখানে যদি লক্ষ্য করেন, এখানে মাস না বছর সেটা আসলে ফিগার আউট করে দেওয়া নাই। এখানে 25 মাস হওয়ার কথা, 25 মাসের মতো বেস্টিং আছে। এবং কি ইনিশিয়ালি আনলক কত হবে সে বিষয়েও তারা বলছে। এটা আসলেও পূর্ণাঙ্গভাবে তারা ওরকম দেয় না। এটা আপনার 1 তারিখ থেকে, আগামী মাসের 1 তারিখ থেকে পূর্ণাঙ্গ পাবেন, তখন বিস্তারিত আপনাদের সেই বিষয়ে কথা বলা হবে। তো এটা ছিল ওভারঅল আপডেট যে হ্যামস্টার আছে সেটার আপডেট। ট্যাপসোয়াপের যে আপডেট আসছে, ট্যাপসোয়াপের টেলিগ্রামের যে ফাউন্ডার আছে, টেলিগ্রামের ফাউন্ডার তার যে টেলিগ্রাম চ্যানেল আছে সেখানে ট্যাপসোয়াপ নিয়ে কথা বলছে। যেরকম আর কি not coin নিয়ে যেরকম কথা বলছিল টেলিগ্রামের ফাউন্ডার, সেই রকমই আর কি ট্যাপসোয়াপকে মেনশন করছে। That means এটার দিকে টেলিগ্রামের ফাউন্ডার এখানে নজর দিছে, যেহেতু টেলিগ্রামের ফাউন্ডার নিজে এটা প্রমোট করতেছে, এটা থেকে একটা ভালো বেনিফিট আসবে। নট কয়েনে যেরকম সাপোর্ট দিয়েছিল এরকম কিন্তু এখানেও সাপোর্ট দিতেছে। এই বিষয়ে কিন্তু আমি আপনাদের মোটামুটি আপডেট করে দিছি, তো ওইটাকেও আপনারা হালকার উপরে নিয়েন না। বিভিন্ন ফ্রড কিন্তু মার্কেটে আসছিল ট্যাপসোয়াপ নিয়ে, বাট এখন যেহেতু টেলিগ্রামের হ্যান্ডেলে আসছে বা টেলিগ্রামের সিইওর আপনার নজরে আসছে বা সিইও এটাকে প্রমোট করতেছে, তো এটা হালকার উপরে কেউই নিয়েন না। সাথে একটা বাইন্যান্সের রিসার্চ দিছি, যেটা হলো গেমিং যে প্রজেক্টগুলো আছে ওগুলোর উপরে বাইন্যান্সের যে রিসার্চ টিম আছে সেটাতে রিসার্চ করছে এবং রিসার্চ করার পরে যে মানে প্রজেক্টগুলোকে তারা মেনশন করছে। সেগুলোর মধ্যে ফার্স্ট প্রজেক্টটা হলো এক্সি ইনফিনিটি, দেন Catizen, আমরা যেটাতে কাজ করতেছি Catizen AI আছে, এবং কি পিক্সেল আছে, যেটাতে অলরেডি আমরা কাজ করতেছি। আপনাদের কিন্তু সে বিষয়ে গাইডও করা হচ্ছে প্রতিদিন। পিক্সেল, আপনার জিমজেট, দেন আপনার হ্যামস্টার, এগুলো কিন্তু কম্বো, মর্স কোড সবগুলো কিন্তু আমাদের টেলিগ্রামে প্রোভাইড করা হয়। সো আপনাদের টেলিগ্রামে অবশ্যই থাকবেন। এবং কি বিগ টাইমকেও কিন্তু তারা এখানে রাখছে এই লিস্টের মধ্যে। মোটামুটি তারা 5টা প্রজেক্টকে রাখছে, এর মধ্যে আমরা মোটামুটি কিন্তু সবগুলোতেই কাজ করতেছি। আপনি যদি লক্ষ্য করেন বিগ টাইমটাও আমার যে টেলিগ্রাম আছে সেখানে শেয়ার করা হয়েছে। যদিও আমি কনফার্ম না, যদি না করে থাকি তাহলে অবশ্যই আমি এটাও শেয়ার করবো। এই প্রজেক্টগুলোকে বাইন্যান্সের যে রিসার্চ টিম আছে সেগুলোকে মেনশন করছে এবং কি এই বিষয়ে তারা আর্টিকেলও লিখছে। তো বুঝতে পারতেছেন আমরা মোটামুটি কেটিজেনে কাজ করতেছি, পিক্সেলে কাজ করতেছি, এই দুটো প্রজেক্ট এই ক্যাটাগরিতে আছে। আরগুলো যদি আমি না দিয়ে থাকি চেষ্টা করবো আপনাদের ওগুলো কাভার করার জন্য। বাইন্যান্সের রিসার্চ টিম এটাতে রিসার্চ করছে বলে যে বাইন্যান্সের লিস্ট হয়ে যাবে এরকম কোনো কিছু না। তবে যেহেতু এই 5টা প্রজেক্টকে ইঙ্গিত করছে, হয়তো বা এই 5টা প্রজেক্ট থেকে 2টা প্রজেক্ট বা একটা প্রজেক্ট লিস্ট হয়ে যাবে। সো আমাদের এই প্রজেক্টগুলোতেও গুরুত্ব দেওয়া উচিত। মোটামুটি আপডেট এতগুলোই ছিল, মানে এতটুকুই ছিল। এরপরও যদি কোনো আপডেট আসে অবশ্যই তো আমরা আমাদের টেলিগ্রামে জানাবো, বা এরপরও আপনি কোনো কিছু জানতে চাইলে ভিডিওর কমেন্ট সেকশন আছে আপনার জন্য ওপেন, অবশ্যই কমেন্ট করবেন বা আমাদের টেলিগ্রামে নক দিতে পারেন। টেলিগ্রামে যে কোনো পোস্টে আপনি কমেন্ট করলে সেগুলো আমরা মানে যখন অফ টাইম থাকে তখন আমরা কিন্তু রিপ্লাই দেওয়ার ট্রাই করি। আপনি যদি আমাদের গ্রুপে যান তাহলে দেখতে পারবেন যে আমরা কিন্তু মোটামুটি যখনই আপনাদের কোনো মানে সিরিয়াস কোশ্চেন থাকে যেটা আপনি জানতে চাচ্ছেন সেটা কিন্তু রিপ্লাই দেওয়া হয়। তো অবশ্যই আমাদের টেলিগ্রামে থাকবেন। তো ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সে পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।